প্রিয় দর্শক, বিশেষ করে যদি হজমের কোনো প্রবলেম থাকে, পেটের কোনো প্রবলেম থাকে বা গ্যাসের প্রবলেম থাকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দেখেছি রুগীরা যখন রোগ নিয়ে কষ্ট পায় বা ওষুধ খায়, তো তখন তার দেহটা কিন্তু অ্যাসিডিক হয়ে যায়। তো এই অ্যাসিডিক দেহটাকে একটু অ্যালকালাইন করার জন্যও কিন্তু আমাদের এই বেকিং সোডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি নিজে নিয়মিত ভিনেগারের সঙ্গে বা লেবুর রসের সঙ্গে ফুড গ্রেড বেকিং সোডা খেয়ে থাকি, তেমনি আমার রুগীদেরকেও খাবার পরামর্শ দিয়ে থাকি। বাংলাদেশে আসল ও বিশুদ্ধ ফুড গ্রেড বেকিং সোডা পাওয়া খুবই কঠিন। প্রতারণা থেকে বাঁচতে এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য কল করুন 09678242404 এই নম্বরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, chairman JK lifestyle limited. Acidity ও হজমজনিত সমস্যা দূর করতে বেকিং সোডা এক অসাধারণ প্রাকৃতিক উপাদান। শুধু তাই নয়, সার্বিক সুস্থতায়ও বেকিং সোডা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি নিজে নিয়মিত ভিনেগারের সঙ্গে বা লেবুর রসের সঙ্গে ফুড গ্রেড বেকিং সোডা খেয়ে থাকি, তেমনি আমার রোগীদেরকেও খাবার পরামর্শ দিয়ে থাকি। এই বেকিং সোডাটি আপনি ফুড গ্রেড কিনা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দেখে নিতে হবে। তো আপনারা বাজার থেকে যে কোনো বেকিং সোডাই আসলে খাবার জন্য নয়। তো এই ফুড গ্রেড বেকিং সোডা দিয়ে আমরা কি উপকার পেতে পারি? প্রিয় দর্শক, বিশেষ করে যদি হজমের কোনো প্রবলেম থাকে, পেটের কোনো প্রবলেম থাকে বা গ্যাসের প্রবলেম থাকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দেখেছি রুগীরা যখন রোগ নিয়ে কষ্ট পায় বা ওষুধ খায়, তো তখন তার দেহটা কিন্তু অ্যাসিডিক হয়ে যায়। তো এই অ্যাসিডিক দেহটাকে একটু অ্যালকালাইন করার জন্যও কিন্তু আমাদের এই বেকিং সোডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিয় দর্শক, বেকিং সোডা আপনি কিভাবে ব্যবহার করবেন? তো আমরা এই ভিনেগারের সঙ্গে বেকিং সোডাটি ব্যবহার করব, যে 2 টেবিল চামচ organic vinegar with the mother এটা ব্যবহার করব। আমরা কোকোনাট ভিনেগার ব্যবহার করতে পারি অথবা অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করতে পারি। তো 2 টেবিল চামচ ভিনেগারের ভিতরে আধা চা চামচ এই বেকিং সোডা দিব, এরপর কিন্তু ফেনা উঠবে। তারপর এর সঙ্গে এরকম একটা গ্লাসে পানি আমরা মিশিয়ে দিব, এক গ্লাস পানি দিয়ে তারপর গুলিয়ে আমরা খেয়ে নিব। প্রিয় দর্শক, আপনি যদি বেকিং সোডার আসল উপকারিতা পেতে চান তবে অবশ্যই certified food grade baking soda ব্যবহার করুন। বাংলাদেশে আসল ও বিশুদ্ধ ফুড গ্রেড বেকিং সোডা পাওয়া খুবই কঠিন। তাই সত্যিকারের ফুড গ্রেড বেকিং সোডা কিনতে চাইলে নিশ্চিন্তে জেকে লাইফ স্টাইলের অঙ্গ প্রতিষ্ঠান আলটিমেট organic life থেকে সংগ্রহ করতে পারেন। প্রতারণা থেকে বাঁচতে এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য কল করুন 09678242404 এই নম্বরে। এছাড়াও আলটিমেট organic লাইফের ওয়েবসাইট ও অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও স্বাস্থ্যকর সুপারফুডগুলো আপনারা অর্ডার করতে পারবেন। স্বাস্থ্যকর খাবারের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং ওষুধ মুক্ত থাকবেন ইনশাআল্লাহ।
আলটিমেট organic life, প্রকৃতির উপহার।